প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলের জন্য ব্র্যাক থেকে কিন্তু আমি আরও একটি সার্কুলার নিয়ে এসেছি শুধুমাত্র উত্তরবঙ্গের জন্য। প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি বরাবরের মতো আবার Anik Job News থেকে এই চাকরির সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসলাম। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করে দিই। দেখতেই পাচ্ছেন ব্র্যাকে কিন্তু এর আগে ব্র্যাকের প্রগতিতে যে সার্কুলারটি হয়েছে সেই সার্কুলারটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আমি উত্তরবঙ্গের জন্য ব্র্যাকের যে আড়ং ডেইরিতে সার্কুলারটি হয়েছে সেই আড়ং ডেইরি সার্কুলারটি সম্পূর্ণ আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য করে দেখুন আপনারা, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি উত্তরবঙ্গের জন্য ব্র্যাক ডেইরি অ্যান্ড ফুড প্রজেক্টের অধীনে দেশের বিভিন্ন স্থানে অবস্থিত চিলিং সেন্টারে কিছু সংখ্যক ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। পদের নাম ল্যাব অ্যাসিস্ট্যান্ট। দায়িত্বসমূহ: খামারিদের নিকট হতে দুধের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা, গুণগত মান নিশ্চিতকরণের মাধ্যমে দুধ ওজন ও সংগ্রহ করা, দুধের can, milk tank O chilling centre পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা, চিলিং সেন্টারের প্রয়োজনীয় রেজিস্টার মেনটেন করা, জেনারেটর চালানো, বন্ধ পরিষ্কার করা, রাত্রিকালীন চিলিং সেন্টারের নিরাপত্তা প্রদান করা ও অন্যান্য অর্পিত দায়িত্ব পালন করা। শিক্ষাগত যোগ্যতা: একজন প্রার্থীকে যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এসএসসি বিজ্ঞানে ফুড টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে এবং সিজিপিএ 2.50 থাকতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন মাসিক বেতন 14,445 টাকা। কর্মস্থল রংপুর, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও নাটোর। সুবিধাসমূহ: সুস্থ ও জীবন বীমা, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব ভাতা, আনুতোষিক প্রদায়ক, ভবিষ্যৎ নিধি অন্যান্য দেওয়া হবে। অনলাইনে আবেদন করবেন www.career.brac.net এর মাধ্যমে। আবেদন শেষ তারিখ 24শে নভেম্বর 2025। আশা করি বুঝতে পেরেছেন কবে। ব্র্যাকের প্রাক্তন কর্মীদের ক্ষেত্রে জীবন বৃত্তান্তে পিন উল্লেখ করতে হবে। ব্র্যাকের যা কাজ করে থাকেন তাহলে আপনার জীবন বৃত্তান্তে আপনার কর্মীদের পিনটি কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা কীভাবে আবেদন করবেন এটা আপনারা বুঝতে পারছেন। www.career.brac.net এর মাধ্যমে কিন্তু আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন আপনি 24শে নভেম্বর 2025 তারিখের মধ্যে। তো ব্র্যাক কিন্তু সম সুযোগে বিশ্বাস করে। তা ব্র্যাক কিন্তু অনেক ভালো মানের একটি এনজিও, সেটা আপনার আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন, এটা বলা লাগে না। তো যারা ব্র্যাকের চাকরির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন তাদের জন্য কিন্তু অবশ্যই আমি মনে করি ব্র্যাক একটি ভালো মানের সুযোগ তৈরি সৃষ্টি করেছে। গতকালকে একটি সার্কুলার দিয়েছে, সেটা আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। এই সার্কুলারটি উত্তরবঙ্গের মানুষদের জন্য ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে ব্র্যাক ডেইরি ফুড অ্যান্ড প্রজেক্টে আড়ং ডেইরিতে যদি আপনি চাকরি করতে চান, শুধুমাত্র আপনি ন্যূনতম এসএসসি বিজ্ঞানে, মূলত এসএসসি প্রার্থীকে অবশ্যই যে স্বনন্দন প্রতিষ্ঠানকে এসএসসি পাশে আর কি, বিজ্ঞানে ফুড টেকনোলজি ডিপ্লোমাধারী অবশ্যই হতে হবে। হ্যাঁ, এসএসসিতে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থাকতে হবে, ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে ফুড টেকনোলজিতে, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারছেন আপনি কত টাকা বেতন পাবেন, সম্পূর্ণ আলোচনা করেছি, কীভাবে আবেদন করবেন সব বিষয়ে আলোচনা করছি, কি কাজ সব বিষয়ে আলোচনা করেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে আপনারা জানাতে পারেন ইউটিউব কমেন্টের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে। যদি বলেন ভাই আবেদন করে দিতে হবে, আমি আবেদন করে দিব। আপনি সকল ডাটা আমাকে দিয়ে দিবেন, সকল তথ্য আমাকে দিয়ে দিবেন, আমি আবেদন করে দিব। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ব্রাকের বিষয়ে একটু বলি। সংস্থা হিসেবে ব্রাক বিশ্বাস করে যে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট তাদের প্রতিটি কর্মী, তাদের সহযোগী সংস্থা, তাদের অংশগ্রহণকারী জনগোষ্ঠী যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি, শোষণ থেকে সুরক্ষা পাবার অধিকার রয়েছে। ব্রাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, গোষ্ঠীগত, আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ ভিত্তিক নিয়োগকারী প্রতিষ্ঠান হিসেবে আমরা নারী ও লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তিদের চাকরিতে আবেদনের উৎসাহ প্রদান করি। আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে আবেদনের স্বাগত জানাই। ব্রাক এমন একটি সংস্কৃতি চর্চা করে যেখানে প্রত্যেকেরই তার সম্ভাবনা বিকাশের সুযোগ পায়। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচনা হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনার ব্রাকে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করেছি। আপনার যদি মনে হয় ভিডিওটি বিন্দু পরিমাণে আপনার কোনো উপকারে লেগেছে বা আপনার ভালো লেগেছে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, অল করে দিবেন, নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে যখনই আমি চাকরি সার্কুলার ছাড়বো। এখানে কিন্তু সব ধরনের চাকরির খবর, একদম সব ধরনের চাকরির খবর, হট চাকরির খবর আপডেট করা হয়, নতুন চাকরি সার্কুলার দেওয়া হয়। খুব কষ্ট করে বন্ধুরা আপনাদের জন্য ভিডিও তৈরি করি, চাকরির খবর তৈরি করি, বেকার ভাইদের জন্য আমি কাজ করে থাকি। ভালো থাকুন সকলে, ঘরে বসে না থেকে চাকরিতে আবেদন করুন। কাঙ্ক্ষিত চাকরি পেয়ে গেলে আপনি আপনার রিজিকের চুবকলার হাতে আপনি আপনার চেষ্টাটা আপনি করে যান। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।